আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম আমার আজকের এই রাজনৈতিকতা অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানে আলোচনা বিষয় ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সময়ে পানামা খাল পুনর্দখলের যে হুমকি, সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আসলে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হলে আমাদের জানতে হবে পানামা খালের ইতিহাস। এই খাল কখন খনন করা হয়েছিল, কি উদ্দেশ্য খনন করেছিল এবং কারা খনন করেছিল। আপনারা যারা রাজনৈতিক বিষয়ে আগ্রহী, আন্তর্জাতিক জ্ঞান অর্জন করতে চান, তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আশা করি পানামা খাল বিষয়ে এবং এই অঞ্চলের রাজনৈতিক বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাভ করতে পারবেন। আসলে পানামা অঞ্চলে খাল খননের ধারণাটি আসে ষোড়শ শতাব্দীতে, যখন এই অঞ্চলে একজন স্প্যানিশ বিজয়ী বাক্সো নলেজ ডি বালবোয়া পরিভ্রমণ করেছিলেন। তিনি লক্ষ্য করেন যে উত্তর এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের মধ্যবর্তী সরু এই ভূখণ্ডটি আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের মধ্যে জলপথে যোগাযোগ স্থাপনের জন্য খুবই উপযোগী এবং এই অঞ্চলে একটি খাল খনন করলে খুব সহজেই আটলান্টিক থেকে প্রশান্ত মহাসাগরে জলপথে যোগাযোগ স্থাপন করা সম্ভব হবে। তিনি তার এই পর্যবেক্ষণ তৎকালীন স্প্যানিশ রাজা পঞ্চম চার্লসকে জানান। রাজা এই বিষয়টি জানার পর খুবই আগ্রহী ওঠেন এবং তিনি কয়েকজন ইঞ্জিনিয়ারকে এই অঞ্চলে প্রেরণ করেন। ইঞ্জিনিয়াররা এই অঞ্চলে ভ্রমণ করে বিভিন্ন জ্ঞান লব্ধ করেন এবং তাদের এই পরীক্ষালব্ধ জ্ঞান পঞ্চম চার্লসকে জানান এবং তারা বলেন যে এই অঞ্চলে খাল খনন করা অসম্ভব। তার কারণ ছিল
বৈরী আবহাওয়া, দুর্গম পাহাড়ি
অঞ্চল, এছাড়া বন্য জীবজন্তুর আক্রমণ। সর্বোপরি তৎকালীন সময়ে খাল খননের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতির অভাব। এই ঘটনার পর প্রায় 300 বছর অতিক্রম হয়ে যায়। ঊনবিংশ শতাব্দীতে ফরাসিরা এই অঞ্চলে চোখ দেয় এবং তারাও উপলব্ধি করেন যে পানামা অঞ্চলে একটি খাল খনন করা হলে খুব সহজেই আটলান্টিক থেকে প্রশান্ত মহাসাগরে জাহাজ চলাচলের সুবিধা হবে। এর ধারাবাহিকতায় 1881 সালের 1 জানুয়ারি একটি ফরাসি কোম্পানি পানামা অঞ্চলে খাল খনন করার শুরু করেন। এই প্রকল্পের প্রধান ছিলেন তৎকালীন ফরাসি কূটনীতিক ফার্ডিনান্দো দি লেসেপ। তিনি এর কিছু বছর আগেই সুয়েজ খাল খনন করেছিলেন। তার সাফল্যে উদ্দীপ্ত হয়ে পানামা খাল প্রকল্পে অনেক ফরাসি নাগরিক বিনিয়োগ করতে থাকে এবং তারা খুবই আশাবাদী ছিলেন যে ফার্দিনান্দো লেসেপ এই খালটি খনন করতেও সক্ষম হবে। তিনি সমুদ্র স্তরে ধারণার ভিত্তি করে খাল খনন করার প্রস্তুতি শুরু করেছিলেন। এরই ধারাবাহিকতায় 1881 সাল থেকে 1889 সাল পর্যন্ত তিনি দীর্ঘ প্রচেষ্টা চালান খাল খননের, কিন্তু
দুঃখের বিষয় হলো তার প্রচেষ্টা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়।
তার ব্যর্থতার মূল কারণ ছিল বন জঙ্গলে পরিপূর্ণ এই অঞ্চলটি পোকামাকড়, মাকড়সা, বিষাক্ত সাপ পরিপূর্ণ ছিল, যার ফলশ্রুতিতে ম্যালেরিয়া, ইয়েলো ফিভার ইত্যাদি রোগ জীবাণু ছড়িয়ে পড়ে।
এছাড়া
পাহাড় কাটার ফলে নিয়মিত ভূমিধস্ত হতে থাকে, যার ফলশ্রুতিতে প্রতি মাসে গড়ে 200-এর অধিক শ্রমিক এবং ইঞ্জিনিয়ার মারা পড়তে থাকে এবং প্রকল্পটিতে বিনিয়োগকৃত অর্থ এক পর্যায়ে শেষ হয়ে আসে এবং কোম্পানিটি দেউলি হয়ে যায়। এক পর্যায়ে ফরাসিরা এই প্রকল্প থেকে সরে পড়ে এবং তাদের প্রকল্পটি আমেরিকা যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দেয়। আমেরিকানরা খুবই আগ্রহী ছিল এই প্রকল্পটি হাতে পেয়ে এবং তারাও এই অঞ্চল খাল খনন করার উদ্যোগ নেয়। কিন্তু সমস্যা হলো কলম্বিয়া। কলম্বিয়া কোনোভাবে চাচ্ছিল না যে আমেরিকানরা এই অঞ্চল খাল খনন করুক, কেননা কলম্বিয়ার ধারণা ছিল আমেরিকানরা এই খাল খনন করলে এই অঞ্চলে আমেরিকানদের প্রভাব বেড়ে যাবে। তাই কলম্বিয়া শুরু থেকেই বাধা হয়ে দাঁড়ায়। আমেরিকা যুক্তরাষ্ট্র অনেক চেষ্টা করে কলম্বিয়ার সাথে একটা নেগোসিয়েশনের মাধ্যমে এই অঞ্চল খাল খনন করতে, কিন্তু কলম্বিয়া কোনোভাবে রাজি ছিল না। এক পর্যায়ে আমেরিকা রাজনীতি কূটচাল চালতে থাকে এবং তারা চিন্তা করে যে পানামাকে তারা স্বাধীন করে দিবে। এর উদ্দেশ্যে তৎকালীন ইউএস প্রেসিডেন্ট রুজভেল্ট পানামাবাসীদের উদ্দেশ্য করে বলেন যে তোমরা তো স্বাধীনতা ঘোষণা করো, আমরা তোমাদের পাশে থাকব। যার ফলশ্রুতিতে 1903 সালের 3 নভেম্বর পানামা বিদ্রোহীরা স্বাধীনতা ঘোষণা করে এবং পানামা স্বাধীনতা যাতে বাধাগ্রস্ত নয় কলম্বিয়ার সেনাবাহিনীর মাধ্যমে, তাই 2 নভেম্বর 1903 সালে ইউএস নেভি পানামার জলপথ অবরোধ করে, যার ফলে কলম্বিয়ার সেনাবাহিনী পানামা বিদ্রোহীদের দমন করতে পারেনি। এক পর্যায়ে কলম্বিয়ার সরকার পানামার স্বাধীনতা মেনে নেয় এক চুক্তির মাধ্যমে। এরপরে সদ্য স্বাধীন পানামার কাছ থেকে 1904 সালে 4 মে আমেরিকা যুক্তরাষ্ট্র পানামা অঞ্চলে জমি অধিগ্রহণ করে খাল খনন করার জন্য এবং 1904 সাল থেকে 1914 সালের মধ্যে দীর্ঘ প্রচেষ্টা বলে আমেরিকানরা খাল খনন করতে সক্ষম হন। আমেরিকানদের সাফল্যের কারণ কি? ফরাসিরা ব্যর্থ হয় কিন্তু আমেরিকানরা সফল হয়, কারণ কি? আসলে আমেরিকানদের সফলতার কারণ ছিল মূলত দুটি। প্রথমত, ফরাসিদের ভুলগুলো আমেরিকানরা পর্যবেক্ষণ করে। তারা ফরাসিদের সমুদ্র স্তরের ধারণাকে আরও উন্নত এবং বাস্তবসম্মত করে লক নিয়ন্ত্রিত খালে রূপান্তর করে এবং এই অঞ্চলে ছড়িয়ে পড়া রোগগুলোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।
পানামা খাল খননের ফলে সমগ্র বিশ্বের যাতায়াত ব্যবস্থায় যে ধরনের সুবিধা হয়েছিল।
পানামা খাল খননের আগে আমেরিকা যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূল থেকে পশ্চিম উপকূলে যেতে হলে দক্ষিণ আমেরিকা কেপ হর্ন হয়ে যেতে হতো। এতে প্রায় অতিরিক্ত 15,000 কিলোমিটার পথ পাড়ি দিতে হতো। কিন্তু খাল খননের ফলে এই দূরত্ব কমে আসে। এছাড়াও উত্তর আমেরিকার যে কোনো উপকূল থেকে দক্ষিণ আমেরিকার যে কোনো উপকূলে যাওয়ার ক্ষেত্রে 6500 কিলোমিটার দূরত্ব কমে যায়। এছাড়া ইউরোপ, পূর্ব এশিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে জাহাজগুলো চলাচলের ক্ষেত্রে দূরত্ব কমে আসে। পানামা খালের কর্তৃত্ব নিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং পানামার মধ্যে দ্বন্দ্ব শুরু হয় যেভাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পানামা খাল এবং তার আশেপাশের অঞ্চলের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ বিতর্কিত হয়ে ওঠে। এরই রেশ ধরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পানামার মাধ্যমে রাজনৈতিক সম্পর্ক ক্রমশ উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। বিশেষ করে পানামার ছাত্র সমাজ এবং নাগরিক সমাজ মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতির বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়ে ওঠে এবং তারা লাগাতার আন্দোলন শুরু করে। এরই ধারাবাহিকতায় 1964 সালে পানামাতে একটি দাঙ্গা শুরু হয়, যে দাঙ্গায় প্রায় 20 জন পানামীয় নাগরিক এবং 5 জন মার্কিন সেনা নিহত হয়। তখন সারা বিশ্ব থেকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সমালোচনা ওঠে এবং পানামা খালের কর্তৃত্ব পানামার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের উপর চাপ আসতে থাকে। এই রাজনৈতিক ডামাডোল চলতে থাকে 1977 সাল পর্যন্ত। 1977 সালে মার্কিন তৎকালীন প্রেসিডেন্ট জিমি কার্টার এবং পানামার ডিফ্যাক্টো নেতা ওমর তরিজোস একটি চুক্তি স্বাক্ষর করেন, যা কার্টার তরিজোস চুক্তি নামে পরিচিত। এই চুক্তি অনুযায়ী পানামা খালের কর্তৃত্ব পানামার কাছে হস্তান্তর প্রক্রিয়া শুরু হয় এবং এরই ধারাবাহিকতায় 1999 সালের 31শে ডিসেম্বর পানামা খালের পূর্ণ নিয়ন্ত্রণ পানামার কাছে ফিরিয়ে দেয় আমেরিকা যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সময়ে পানামা খাল দখলের যে হুমকি, সেটা আসলে কতটা বাস্তবসম্মত? আসলে ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সময়ে যে হুমকি দিয়েছেন পানামা খাল পুনর্দখলের, এটা একটা রাজনৈতিক হুমকি। আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্প একজন ব্যবসায়ী মনোভাব সম্পন্ন প্রেসিডেন্ট। তিনি সবসময় ব্যবসায় উইন করতে চায়, অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশকে হুমকি দুমকি দিয়ে যুক্তরাষ্ট্রের স্বার্থ সিদ্ধি অর্জন করতে চায়। আরেকটি বড় কারণ হলো পানামা খাল দিয়ে সবচেয়ে বেশি জাহাজ চলাচল করে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং চীনের। আপনারা জানেন 2023 সালে চীনের সাথে পানামার একটি অর্থনৈতিক চুক্তি স্বাক্ষরিত হয়।
এবং চীনি অঞ্চলে ব্যাপক বিনিয়োগ করে। এতে মার্কিন যুক্তরাষ্ট্র পানামার উপর ক্ষুব্ধ হয় এবং পানামাকে বিভিন্ন ধরনের হুমকি দিতে থাকে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে পানামা খাল দখলের হুমকি দেয়। এর মূল কারণ হলো পানামার উপর এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করা, অর্থাৎ পানামা যাতে যুক্তরাষ্ট্রের কাছ থেকে জাহাজ চলাচলের ট্যাক্সকে কমিয়ে দেয়। ট্রাম্পের এই বক্তব্যের প্রেক্ষিতে পানামার বর্তমান প্রেসিডেন্ট বলেছেন যে খাল এবং তার আশেপাশের সকল অঞ্চল একমাত্র এবং বৈধ অধিকারী পানামা, তাই যুক্তরাষ্ট্রের হুমকিকে তারা কোনোভাবে পাত্তা দিচ্ছে না। তাছাড়া আন্তর্জাতিক বিশ্ব এবং জাতিসংঘের স্বীকৃতিকৃত এই খালের পূর্ণ ক্ষমতা রয়েছে পানামার কাছে, তাই যুক্তরাষ্ট্র ইচ্ছে করলেও এই খালকে দখল করে নিতে পারবে না এবং নিলেও আন্তর্জাতিক বিশ্ব তাকে স্বীকৃতি দিবে না। সুতরাং ডোনাল্ড ট্রাম্প যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে এটা শুধু আশারই গল্প, বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই এবং এটা কোনোদিনও বাস্তবে পরিণত হবে না। সুতরাং এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং এ ধরনের আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।